তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম, স্বাগতম তোমাদের চ্যানেল education today twenty four এ। তো আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেটি অলরেডি তোমরা থাম্বনেল দেখে বুঝে ফেলেছো। হ্যাঁ, আজকে আমরা আলোচনা করতে যাচ্ছি দুই হাজার পঁচিশ সালে hsc ict পরীক্ষায় যশোর বোর্ডের চতুর্থ অধ্যায় থেকে যে সৃজনশীল প্রশ্নটি আসছিল সেটা ব্যাখ্যা সহ বিশদভাবে আলোচনা করব। শুধু ব্যাখ্যা নয়, একেবারে কোডিং সফটওয়্যার ব্যবহার করে তোমাদের এই সৃজনশীল প্রশ্নের উত্তরগুলো দেখানোর চেষ্টা করব, যাতে করে তোমাদের কোনো প্রকার ভুল ভ্রান্তি হওয়ার সম্ভাবনা না থাকে। এই বিষয়গুলো আমি পূর্বে অনেকবার বলেছি, জাস্ট এবারও বলে দিচ্ছি, যারা নতুন করে আমার এই ভিডিওগুলো দেখছো তারা যাতে বিষয়গুলো জেনে রাখো। আর তোমরা যারা এখনো পর্যন্ত দুই হাজার তেইশ, চব্বিশ ও পঁচিশ সালের সকল বোর্ডের সকল অধ্যায়ের সৃজনশীল প্রশ্নের উত্তর এখনো দেখো নাই, তারা এই ভিডিও ডিসক্রিপশনে প্লেলিস্ট পেয়ে যাবে অথবা চ্যানেলটি ভিজিট করে সেখান থেকে সেই ক্লাসগুলো দেখে আসতে পারো। আশা করি তোমাদের পরীক্ষার জন্য খুবই ভালো হবে। যাই হোক, আমরা চলে যাচ্ছি মূল উত্তরে। এখানে ক নাম্বার দেওয়া আছে এলিমেন্ট কি। দেখো, আমি যদি সহজ ভাষায় তোমাদের বুঝাই তাহলে তোমরা বিষয়টি বুঝতে পারবা বা অনেকদিন মনে থাকবে। এই যে আমি ঢাকা বোর্ডের ওয়েবসাইটে চলে আসি, এখানে যেই লেখাগুলো দেখা যাচ্ছে এইগুলোই হচ্ছে এলিমেন্ট। এই যে এখানে যা দেখা যাচ্ছে এগুলো হচ্ছে এলিমেন্ট। এই যে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা দেখা যাচ্ছে না, এটা একটা এলিমেন্ট। এই যে Board of Intermediate and Secondary Education Dhaka, এটা কিন্তু একটি আহ কি আমাদের উপাদান। তো এই যে এখানে যা দেখা যায় ওয়েবসাইটে যা দেখা যায় তাই একটা উপাদান। তো আশা করি এই বিষয়টা তোমরা বুঝতে পারছো। তো উত্তরটা তোমরা এইভাবে লিখবা যে html পেজের বিভিন্ন অংশ বা উপাদানগুলোই হলো এলিমেন্ট। এই যে উপাদান, উপাদান কি আমি আবারও বলছি, উপাদান হচ্ছে তোমাদের html page. html page কোনটা? এই যে একটা পেজ এখানে ওপেন হয়েছে ঢাকা বোর্ডের হোম পেজ, এটাই হচ্ছে একটা html page. কারণ এই পেজটা আমাদের তৈরি করতে html code লিখতে হয়েছে। এখানে যে উপাদানগুলো আছে, অর্থাৎ এই যে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড, বোর্ড অফ ইন্টারমিডিয়েট, বা এই যে এখানে প্রফেসর ডক্টর খন্দকার এহসানুল কবির, এই যে এই লেখাগুলো এখানে দেখা যাচ্ছে না, এগুলি হচ্ছে আমাদের কি এলিমেন্ট। আশা করি তোমরা বিষয়টি বুঝতে পারছো। তো খ নাম্বার আমরা চলে যাব। তো তার আগে বলে রাখি, তোমরা যদি আমার এই পরিবারে নতুন হয়ে থাকো তাহলে এখানে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে এবং পাশে বেল আইকনটি অন করে দিবা, যাতে করে এরকম ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের নিকট ভিডিওগুলো পৌঁছে যায়। তো এখানে এই যে বিআর, বিআর কে এমটি ট্যাগ বলা হয় কেন? তো এমটি ট্যাগ সেটাকে আমরা বুঝে নিই। এমটি হচ্ছে আমরা এই ট্যাগটা দিলে কোনো কিছু দেখা যাবে না, জাস্ট খালি দেখা যাবে। এটা যদি আমাদের কোডের মাধ্যমে তোমাদের দেখাই তাহলে তোমরা বুঝতে পারবে। দেখো এই যে এখানে আমি যদি কিছু লিখি এই টেবিলটার সাথে একত্রিত হয়ে যাবে। যেমন আমি এখানে লিখলাম জামান, এই যে জামান লেখাটা কিন্তু টেবিলের নিচে চলে আসে। কিন্তু আমি যদি এখানে বিআর ট্যাগ দিয়ে দেই, বিআর বিআর ট্যাগ দিয়ে দিলাম, এই বিআর ট্যাগ দিয়ে দিয়ে এখন যদি আমি জামান লিখি, দেখো জামান লেখাটা কতটা নিচে চলে আসে। অর্থাৎ কি এই যে এখানে খালি জায়গা তৈরি হয়ে গেছে, বিআর এর মাধ্যমে এখানে তিনটা লাইন খালি হয়ে গেছে। তো এই যে খালি হয়েছে এটাকেই এমটি বলে। তাই এই বিআর কি একটি এমটি ট্যাগ। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। তো উত্তরটা তোমরা কিভাবে লিখবা, দেখো উত্তরটা তোমরা কিভাবে লিখবা। এখানে যে বিআর html এ ব্যবহৃত একটি এমটি ট্যাগ, এক কথা লিখে দিবা। এইটুকু যদি লিখতে পারো স্যার তোমার সম্পর্কে ধারণা চলে আসবে, এটুকু দেখেই তোমাকে স্যার দুই থেকে দুই দিয়ে দিতে পারে। তারপর একটু বুঝতে লিখবা যে ট্যাগ ডকুমেন্টের নির্দেশনায় শুধু একবার ব্যবহার করা হয় তাকে এমটি ট্যাগ বলে। একবার কেন ব্যবহার করা হয়? এই যে বিআর কিন্তু একবারই ব্যবহার করা হয়, ট্যাগটা কি একবারই ব্যবহার করা হয়, এটা কিন্তু কোনো ক্লোজিং ট্যাগ নাই, এটা বলছে। তো বিআর ট্যাগের কোনো শেষ ট্যাগ নেই বিধায় এটি একটি এমটি ট্যাগ, এটা কি শেষ ট্যাগ নাই বিধায় এটা একটা এমটি ট্যাগ বলা হয়েছে। বিআর দ্বারা এক লাইন ব্রেক তৈরি করা হয়, যেটা আমি এই কিছুক্ষণ আগে দেখাইছি তোমাদের। html ডকুমেন্টের যখন নতুন লাইন প্রদর্শনের প্রয়োজন পড়ে তখন এই ট্যাগটি ব্যবহার করা হয়। তো আশা করি খয়ের উত্তরটা তোমরা বুঝতে পারছো। দেখো এখানে আমি যে বিষয়টা ক এবং খ দেখাইলাম এই দুইটাই কিন্তু তোমাদের প্র্যাকটিক্যালি দেখাইছি, এতে করে তোমাদের আজীবন মনে থাকার কথা। যদি তারপরে বুঝে না থাকো তাহলে পিছনে টেনে আবার দেখো। তোমাদের আরেকটা সুবিধা হচ্ছে এই প্রশ্নের উত্তরটা তোমাদের পারার কথা, কারণ হচ্ছে ঢাকা বোর্ডে কিন্তু দুই হাজার পঁচিশ সালে এই প্রশ্নটা হুবহু এই প্রশ্নটাই আসে। তোমরা যারা ঢাকা বোর্ডের সৃজনশীল প্রশ্ন উত্তর দেখো নাই তোমরা চাইলে সেটা দেখে আসতে পারো, তারপর দেখতে পারবা হুবহু একই প্রশ্ন। তো যাই হোক, আমরা এখন চলে যাব গ নাম্বারে। গ নাম্বারে কি বলছে, দৃশ্যকল্প একের মতো ফলাফল পাওয়ার জন্য html code লেখা, অর্থাৎ এই যে এটার মতো ফলাফল পাওয়ার জন্য একটা html code লিখতে বলছে। তো এটা আমরা কোডিং সফটওয়্যারের মাধ্যমে করব যাতে করে আমাদের সহজ হয়। তো আমরা এখানে চলে যাচ্ছি। তো এটা আমরা লাইভ প্রিভিউটা নিয়ে নেই যাতে ভুল হলে আমরা ধরতে পারি। লাইভ প্রিভিউটা নিয়ে নিলাম। এখানে আমরা বিআর ট্যাগ দিয়ে ব্রেক দিয়ে দিই যাতে করে দুইটা লেখা একসাথে চলে না আসে। তো বিআর ট্যাগ দিয়ে আমরা ব্রেক করে নিলাম। এখন আমরা এখান থেকে html দিয়ে শুরু করবো। দেখো এই যে এখানে আউটপুট কিন্তু আছে, এখানে html শুরু করলাম। html দিয়ে আমরা বডি শুরু করব সরাসরি বডি। তো বডির ভিতরে আমাদের কি আছে, এই যে রিভার পদ্মা ইত্যাদি লেখা আছে। তো এখানে আমরা কি দিব, ইউএল টাইপ, অর্থাৎ এখানে ইউএল টাইপ কি আছে আমাদের, ডিস্ক আছে। তো ইউএল টাইপ আমরা দিয়ে দিব ডিস্ক, ডিস্ক ইউএল টাইপ, টাইপটা হবে টাইপটা হবে ইউএল টাইপ হবে ডিস্ক, ডিস্ক দিয়ে দিলাম। তো এখানে ইউএল টাইপের ভিতর আমরা লিস্ট দিব, লিস্ট কি দিব, রিভার, রিভার, রিভার। দেখো এই যে রিভারটা কিন্তু তৈরি হয়ে গেছে। এই রিভারের ভিতরে আমাদের কি আছে দেখো, এই রিভারের ভিতরে আমাদের এই যে রিভারের ভিতরে কিন্তু এই যে রিভারের যে এলআই, এই যে এখান থেকে যে রিভারের এলআই শুরু হয়েছে, এই এলআইটা এখানে শেষ হবে, তাই কি এখানে আমরা এলআইটা ব্রেক করে দিব। তো এখানে আবার কি আছে আমাদের আরেকটা ইউএল টাইপ আছে। তো এখানে এই ইউএলটা হচ্ছে আনঅর্ডার লিস্ট, ইউএল এখানে টাইপটা কি দিয়ে দিব, দেখো এখানে টাইপটা আছে সার্কেল, তাহলে টাইপ সার্কেল, টাইপ আছে সার্কেল দিয়ে দিলাম। তো এখানে আমরা এখন লিস্ট দিব, লিস্ট কি আছে পদ্মা, পদ্মা, তারপর এলাই কি আছে যমুনা, যমুনা। দেখো তারপর এলআই কি আছে, তারপর এলআই আছে মেঘনা, মেঘনা। দেখো দিয়ে দিলাম। এই যে আমাদের এইগুলো কিন্তু তৈরি হয়ে গেছে। তারপর দেখো তো এখানে এই যে আমরা রিভারের এলআই শুরু করছিলাম না, রিভারের এলআই, এই এলআই এর আরেকটা এলআই হবে কি আমাদের ফ্লাওয়ার। তো এই এলআইটা কি এই যে এখানে আছে, তার মানে কি এই ইউএলটা বন্ধ হবে। তো এই ইউএলটা বন্ধ হলে আমাদের এখানে এলআই, এলআইতে কি হবে, এলআইতে আমাদের থাকবে ফ্লাওয়ার, এলআইতে আমাদের থাকবে ফ্লাওয়ার, ফ্লাওয়ার দিয়ে দিলাম। তারপর আচ্ছা এখানে ইউএল টাইপ দিতে হবে, কি ইউএল টাইপ আছে এখানে স্কোয়ার, তো এখানে ইউএল ইউএল টাইপটা দিয়ে দেই। আচ্ছা টাইপের আগে আমরা এলআই দিয়ে দেই, এখানে এলআই কি আছে এডিনিয়াম, নিয়াম দিয়ে দিলাম। তারপর দেখো এই যে এখানে এটা কি হয়ে গেছে, সার্কেল হয়ে গেছে, তাই এখানে ইউএল টাইপ স্কোয়ার দিয়ে দিতে হবে, স্কোয়ার দিয়ে দিলাম। এই যে এখন এটা স্কোয়ার হয়ে গেছে। তারপর এলআই আছে এখানে রোজ, তারপর আমরা এলআই দিয়ে দিব, এখানে কি থাকবে লাইলি। দেখো আমাদের উত্তর কিন্তু এখানে চলে আসছে কোডিং এর মাধ্যমে। এখানে দুইটা বিষয় তোমাদের বুঝতে হবে, যদিও তোমরা html অনেকগুলো করছো, তোমাদের এই বিষয়গুলো এখন ক্লিয়ার হয়ে গেছে। দেখো এখানে আচ্ছা এটা আমি পাওয়ার পয়েন্টে দেখিয়ে দিচ্ছি। তাহলে দেখো উত্তরটা এইভাবে লিখবা, যে সকল একের মতো ফলাফল পাওয়ার জন্য html code লেখা হলো। প্রথমে html দিয়ে শুরু করব, তারপর বডি দিয়ে শুরু করব। তারপর কি আমাদের এই যে এখানে এই রিভার যেটা এটা শুরু করতে হবে। তো এখানে আমাদের কি আছে আনঅর্ডার লিস্ট, তাই ইউএল টাইপটা দিতে হবে আমাদের ডিস্ক, যেহেতু এটা কি আছে ডিস্কে আছে, তো ডিস্ক দিয়ে দিলাম। তারপর এলআই দিতে হবে, এলআই দিয়ে আমাদের রিভারটা লিখতে হবে। তো এলআই রিভার লিখলাম। এখন এই রিভারের ভিতরে কিন্তু এই যে এখান থেকে যে আমরা এলআইটা শুরু করছি, এই এলআইটা এখানে গিয়ে শেষ হবে, এই এলআইটা এখানে শেষ হবে। তাই এখানে রিভারের মধ্যে রিভার লিখে আমরা আবারও ভিতরে ডাটা দিব। ডাটা দিতে গেলে আমাদের এখানে পদ্মা, এই পদ্মার জন্য আমাদের এখানে কি আছে সার্কেল আছে, তো এটার জন্য আমাদের আবার ইউএল সার্কেল দিতে হবে। তো ইউএল টাইপ সার্কেল দিয়ে দিলাম। এখন আমাদের এলআই পদ্মা, এলআই যমুনা, এলআই মেঘনা, এই তিনটা দিয়ে দিব। এলআই পদ্মা, এলআই বন্ধ, এলআই যমুনা, এলআই বন্ধ, এলআই মেঘনা, এলআই বন্ধ। এখন আমাদের এই যে এখানে এই ইউএলটা শুরু হয়েছিল, এই ইউএলটা আমরা এখানে বন্ধ করে দিব। তো এই যে ইউএলটা বন্ধ করে দিলাম, তো এই যে এই যে এলআই, এই যে এই এলআই শুরু করলাম, এই এলআই শুরু করলাম, এই এলআইটা কি আমাদের শেষ হবে এখানে, তো এই এলআইটাও আমরা এখানে শেষ করে দিলাম।
তো এখন দেখো যে এখানে আমাদের ঘটনা যেটা ঘটছে যে এই এলআইটুকু আমাদের শেষ হয়েছে, এই এলআইটা এখানে শেষ হয়েছে। তো আমাদের তো এখান থেকে আবার এই যে এটার জন্য এলআই শুরু করতে হবে। তো এখানে এলআই দিয়ে দিলাম, এলআই কি আছে? ফ্লাওয়ার। তো এই যে সেম এটার মতোই এলআইটা এখানে শেষ হবে, তাই এখানে ফ্লাওয়ার। তো তারপরে আবার ইউএল টাইপ, এখানে আমাদের কি দিতে হবে? স্কোয়ার দিতে হবে। তাই ইউএল টাইপ স্কোয়ার দিয়ে দিলাম। তারপর এলআই এ নিয়াম, এলআই রোজ এলআই লাইলে দিয়ে দিলাম, এলআই এ নিয়াম, এলআই বন্ধ, এলআই রোজ এলআই বন্ধ, এলআই লাইলে এলআই বন্ধ। তারপর আমাদের এই যে এই ইউএল বন্ধ করতে হবে, তারপর এলআই বন্ধ করতে হবে। তো এটুকু বন্ধ হয়ে যাওয়ার পর আমাদের এখন যেই কাজ সেটা হচ্ছে এই যে এই ইউএলটা আমাদের বন্ধ করতে হবে, এই ইউএলটা বন্ধ করে দিব। তারপর বডি বন্ধ করে দিব, বডি বন্ধ করে দিলাম, তারপর html বন্ধ করে দিব। এটুকু যদি লিখতে পারো স্যার তোমাকে তিন থেকে তিন দিতে বাধ্য থাকবে। কারণ হচ্ছে যে এখানে তোমরা এই কোডিং সফটওয়্যারের মাধ্যমে সঠিকটা শিখেছো। তোমরা খাতা কলমে শিখলে এগুলো ভুল হওয়ার সম্ভাবনা থাকে, অনেকাংশে সম্ভাবনা থাকে। তুমি খাতা কলমে করে দেখো, এখানে তোমার ভুল হলে তুমি ধরতে পারবে না, যার ফলে তুমি সঠিকটা শিখতেও পারবে না, পরীক্ষায় ভালো নাম্বার পাবে না। যাই হোক, আমরা গয়ের উত্তরটা দেখে ফেললাম। তারপর আমরা চলে যাচ্ছি বড়গতে। তো বড়গতে যেটা বলছে দৃশ্যকল্প দুইয়ের সাহায্যে দৃশ্যকল্প তিন বাস্তবায়ন করা। কি বলছে? দৃশ্যকল্প দুইয়ের সাহায্যে দৃশ্যকল্প তিন বাস্তবায়ন করতে বলছে। তো এখানে দেখো, এখানে html দেওয়া আছে, বডি দেওয়া আছে, টেবিল দেওয়া আছে, টিআর দেওয়া আছে, টিডি দেওয়া আছে। তো এইগুলোই লাগবে আমাদের এই টেবিলটা তৈরি করতে, জাস্ট এটুকুই বলছে। তো এটা দিয়ে বলছে যে কথা, আর এটা ছাড়া হচ্ছে আমরা তৈরি করি এগুলোই আসবে। তো আমাদের এটা ভাবার কোনো দরকার নাই, জাস্ট আমরা এটা কি করব, টেবিলটা আমরা এঁকে দিব, তাহলে আমাদের উত্তরটা হয়ে যাবে। আশা করি বিষয়টা তোমরা বুঝতে পারছো। তো আমরা চলে যাচ্ছি এখানে কোডে, আমরা চলে যাচ্ছি কোডে। তো এখানে যদি আমরা দেখি এখন কোডিং সফটওয়্যারের মাধ্যমে, কোডিং সফটওয়্যারের মাধ্যমে যদি আমরা দেখি তাহলে বিষয়টা বুঝতে পারবো। আমরা এখানে লাইভ প্রিভিউটা দিয়ে দেই। আচ্ছা, লাইভ প্রিভিউটা দিয়ে দিলাম। তো এখন আমরা যেটা করব সেটা হচ্ছে html শুরু করব। html, html, তারপর কি আছে বডি, html body, তারপর টেবল। আচ্ছা, টেবল ফন্ট আমরা গেলাম। তারপর কি আছে টিআর, টিআর এর ভিতরে কি আছে টিডি, টিডির ভিতরে কি আছে রিভার। দেখো রিভার দিয়ে দিলাম। তারপর টিডিতে কি আছে পদ্মা, পদ্মা আছে। এখন দেখো এই যে রিভার পদ্মা, এটার মতো কি হলো না হলো না, এর জন্য আমাদের কি করতে হবে, টেবিলে কিছু অ্যাট্রিবিউট দিতে হবে। তো টেবিল বর্ডার দিয়ে দিব, টেবিল বর্ডার কত ওয়ান। দেখো এখানে আমরা অ্যাট্রিবিউট দিলাম টেবিল, অ্যাট্রিবিউট দিলাম বর্ডার, ওই যে ট্যাগ হচ্ছে টেবিল, অ্যাট্রিবিউট হচ্ছে বর্ডার, আর অ্যাট্রিবিউট ভ্যালু হচ্ছে ওয়ান। একসাথে কিন্তু আমরা অনেক কিছু শিখছি, এগুলো কিন্তু রিটার্নে আসবে। তো টেবিল বর্ডার ওয়ান দিলাম, ওয়ান দেওয়ার পরে দেখো এখানে দুইটা করে লাইন চলে আসছে। তাই এখানে আমরা এখন কি দিব, cell spacing, cell spacing, cell spacing দিয়ে কত জিরো। দেখো একটা লাইন হয়ে গেছে। এখন আমাদের টেবিলটা তো অনেক বড়, এখন তো এটা ছোট হয়ে গেছে, তাই এখানে আমাদের কি দিতে হবে, ওয়েটটা দিয়ে দিতে হবে। আমরা এখানে ওয়েটটা দিয়ে দিব, ওয়েট, ওয়েট কত দিয়ে দিব, চল্লিশ পার্সেন্ট দিয়ে দিই, তুমি তোমার খুশি মতো দিয়ে দিতে পারো। দেখো হয়ে গেছে। এখন আমাদের এখানে লেখাগুলো কি করতে হবে, মাঝে নিতে হবে। তো মাঝে নেওয়ার জন্য এই যে টিআরে যদি আমরা অ্যালাইন সেন্টার দিয়ে দেই, অ্যালাইন সেন্টার দিয়ে দিলাম, অ্যালাইন সেন্টার, লেখাগুলো মাঝে চলে আসছে। দেখো প্রথম আমি যেভাবে করছি, তোমরা অনেকে এইভাবেই চিন্তা করো, এইভাবেই খাতায় লেখো, যার ফলে দেখো কত ধরনের ভুল হয়ে থাকে। এখন আমি যখন এখানে একটু মডিফাই করলাম তখন কিন্তু এটা এটার মতো হয়ে গেছে। যাই হোক এটুকু হয়ে গেছে। তারপর আমরা এখানে আরেকটু বিষয় আমাদের করতে হবে, এটা আমরা আরেকটা ভুল আসলে সামনে আমরা সংশোধন করব। তারপর আবার টিআর দিব, টিআর দেওয়ার পর আমাদের এখানে কি আছে, যমুনা আছে, কারণ রিভার তো আমরা আগে দিয়ে দিয়েছি। তো টিআর এর ভিতরে এলআই, এলআই কি হবে, যমুনা, এলআই যমুনা হবে। তো যমুনা দিয়ে দিলাম। এখন দেখো এই যমুনাটা কি হয়েছে, উপরে চলে গেছে, এটার মতো তো এখানে আসে নাই। তো এটার জন্যই আমাদের কি করতে হবে, এই যে টিডির ভিতরে আমাদের রোটা ভেঙে দিতে হবে। তো রো স্প্যান, রো স্প্যান কয়টা রো ভাঙতে হবে, এই যে পদ্মা, যমুনা, মেঘনা তিনটা লাইন আছে, তিনটা লাইন ভেঙে এই পাশে রিভার একটা হয়েছে, তাই এখানে থ্রি দিয়ে দিব। এখানে কি করব, থ্রি দিয়ে দিব। তো এখানে টি আর এল আই যমুনা, আচ্ছা এখানে আচ্ছা এখানে টি আর টিডি হবে, টিডি এল আই হয়ে গেছে বিদায় উপরে চলে গেছে, টিডি যমুনা, টিডি যমুনা। এখন দেখো যমুনাটা কিন্তু বামে চলে আসছে, তাই এখানে এই যে টিআর এ চাইলে দিতে পারো, যেহেতু একটা ডাটা অনেকগুলো ডাটা থাকলে টিআর এ দিলে সবগুলো মাঝে চলে আসবে। যেহেতু এখানে যমুনা একটা ডাটাই, তো তুমি টিডি তেও দিতে পারো। তো আমি টিআর এ দিয়ে দেই, টিআর এ যেহেতু সবগুলো ইয়া মাঝে, তাই টিআর তে দিয়ে দিই, অ্যালাইন অ্যালাইন সেন্টার দিয়ে দিলাম, মাঝে চলে গেছে। সেম একই উপায়ে আবার টিআর টিডি কি আছে মেঘনা, মেঘনা চলে গেছে মাঝে। এই যে এখানে টিআর এ অ্যালাইন দিয়ে দিব, অ্যালাইন দিয়ে দিব, অ্যালাইন কি সেন্টার। দেখো বুঝতে পারছো কিনা, এই যে এটার মতো উপরেরটা যেরকম হয়েছে নিচেরটা সেম একই রকম। তাই আমরা এই ডাটাগুলো একেবারে কপি করে যদি আমরা বসিয়েও দেই, এখানে সেম যা লেখা আছে সবগুলো যদি বসিয়ে দেই তাহলে আমাদের এই যে নিচের লাইনটা তৈরি হবে। এখন জাস্ট আমরা লেখাগুলো পরিবর্তন করে দিব। এখানে কি রিভারের জায়গায় কি হবে ফ্লাওয়ার, ফ্লাওয়ার, আর এখানে পদ্মার জায়গায় কি হবে এডিনিয়াম, এডিনিয়াম। তারপর এখানে যমুনার জায়গায় কি হবে রোজ দিয়ে দিলাম। এটা সহজ হয়ে যাওয়ার কারণে দিচ্ছি আর কি, যাতে তোমরা বুঝতে পারো যে এখানে যা লেখা আছে এখানে তাই লেখা থাকবে, জাস্ট এখানে মানের পরিবর্তন হবে। তো এখানে কি আছে লাইলি, জাস্ট দেখো উত্তর হয়ে গেছে। এই বিষয়টা তোমরা আরো ভালোভাবে বুঝতে পারবা আমি পাওয়ার পয়েন্টে যখন দেখাবো তখনই। তো দেখো এখানে উত্তরটা এভাবে লিখবা, দৃশ্যকল্প দুইয়ের সাহায্যে দৃশ্যকল্প তিন বাস্তবায়ন করে দেখানো হলো। তো এই যে html, প্রথম html আমরা এখানে দিলাম, দুইয়ের সাহায্যে যেহেতু বলছে html দিলাম। তারপর কি বডি, এই যে বডিটাও এখানে দিলাম, বডিটাও এখানে দিলাম। তারপর কি টেবিল, এই যে বর্ডার, এই যে টেবিলটাও এখানে দিলাম দেখো। তারপর কি আছে আমাদের টিআর, এই যে টিআরটাও কি এখানে দিলাম। এইগুলো তো বুঝতে পারছো কেন দিছি, কিছুক্ষণ আগে তো আমি দেখাইলাম, তো আশা করি এখানে আর আলোচনা করার দরকার নাই। তারপর কি টিডি দিতে হবে, এই যে টিডি, টিডিটাও দিলাম। এই টিডি এখানে আমাদের কি আছে, এই যে একটা দুইটা তিনটা, তিনটা একেবারে ভাঙতে হয়েছে, তিনটা কি হয়েছে একেবারে ভাঙতে হয়েছে, তাই টিডি রোসপ্যান থ্রি দিয়ে রিভার টিডি বন্ধ করে দিলাম, যার ফলে আমাদের কি হয়েছে, এই যে এই রিভারের কাজটা হয়ে গেছে, এই রিভারের কাজটা আমাদের হয়ে গেছে। তারপরে আমাদের যেই কাজ সেটা হচ্ছে যে তারপর যেটা করতে হবে সেটা হচ্ছে টিডি দিয়ে পদ্মাটা লিখতে হবে। তো টিডি দিয়ে পদ্মা, টিডি বন্ধ। তারপর আমাদের কি এখানে এই যে মাথায় চলে আসে তাই টিআরও বন্ধ, এখান থেকে টিআর শুরু হয়েছে, এখানে টিআর বন্ধ, তাই টিআরও বন্ধ করে দিব। তারপর আবার টিআর, এই যে এখান থেকে টিআর শুরু করতে হবে, টিআর শুরু করলাম, অ্যালাইন সেন্টার। তারপর এই ডাটাটার জন্য টিডি দিতে হবে, টিডি দিয়ে যমুনা টিডি বন্ধ। তারপর এই মাথায় চলে আসছি, এখানে টিআরও বন্ধ হবে। তারপর আবার টিআর শুরু করতে হবে এখান থেকে। আর টিআর এ অ্যালাইন সেন্টার প্রত্যেকবার কেন দেওয়া হচ্ছে, কারণ এই যে একটা ডাটা আছে এটা মাঝে আছে, তাই অ্যালাইন সেন্টার দিতে হচ্ছে। তারপর টিডি ম্যাগনা টিডি বন্ধ, তারপর টিআর বন্ধ। তারপর আমাদের এখানে যে ঘটনাটা ঘটছে টিআর বন্ধ হয়ে গেছে। তারপর আমাদের এখান থেকে আবার শুরু করতে হবে। এখানে যদি আমরা টিআর দেই অ্যালাইন সেন্টার, তারপর এখানে টিডি রোসপ্যান থ্রি, অর্থাৎ এই যে অ্যাডিনিয়াম রোজ লাইলি এই তিনটার জন্য এখানে রোসপ্যান থ্রি দেওয়া হয়েছে, তারপর ফ্লাওয়ার লেখা হয়েছে, তারপর টিডি বন্ধ করে দেওয়া হয়েছে, অর্থাৎ টিডি এখানে শেষ হয়ে গেছে। তারপর এখানে টিডি শুরু হবে, এখানে টিডি বন্ধ হবে, তো টিডি অ্যাডিনিয়াম টিডি বন্ধ, তারপর টিআর বন্ধ, কারণ এই মাথায় চলে আসছে। তারপর আবার এখান থেকে টিআর শুরু হবে, টিডি শুরু হবে, এখানে টিআর শেষ হবে, টিডি শেষ হবে। এখানে আগেরটার মতোই T D T R align center, T D rose, T D বন্ধ, টিআর বন্ধ, তারপর টিআর শুরু, অ্যালাইন সেন্টার, টিডি শুরু, লাইলি, টিডি বন্ধ, তারপর টিআর বন্ধ, এই যে এখানে চলে আসছে। তারপর আমাদের এই যে এইগুলো বন্ধ করতে হবে এখান থেকে, টিডির কাজটা শেষ। এখন এই যে টিআরও বন্ধ হয়েছে, এই যে ডাটাটার কাজ আমাদের এখানে প্রত্যেকবারই হয়েছে টিআর। তারপর কি করতে হবে, টেবিল বন্ধ করতে হবে, তো টেবিল বন্ধ করে দিব। তারপর বডি বন্ধ করতে হবে, বডি বন্ধ করছি, তারপর html বন্ধ করতে হবে, html বন্ধ করছি। এই যে এই তিনটা কিন্তু এখানে দেখতে পাচ্ছ সমন্বয়ে দেওয়া আছে। তো আশা করি তোমরা এখানে উত্তরটা বুঝতে পারছো। তো তারপরে যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবা, আমি সর্বোচ্চ চেষ্টা করবো তোমাদের বুঝিয়ে দেওয়ার জন্য। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আবারও অসংখ্য ধন্যবাদ জানিয়ে তোমাদের স্বাগতম জানিয়ে, বা আমার এই চ্যানেলের ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ জানিয়ে ভিডিওটি শেষ করছি। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।